পুজোর দিনের সকাল, আর প্রথমে কাকিমারা এসে আগে সবজি কাটতে বসে গেছে।
রাত
রাতের খাবারে বেশ অনেক লোকের আয়োজন আছে, তা বাদেও দুপুরের খাবারটা কাকিমারাই রান্না করে দেবে।
গ্যাস
গ্যাসে কাঠে দুটোতেই রান্না হবে। দেখতে দেখতে সুন্দর একটা উনুন বানানো হয়ে গেছে।
ওদিকে
এদিকে দেখলাম উনুনে পুজো দেওয়াও হয়ে গেছে, এক্ষুনি ওদিকে রান্নাটা বসে যাবে। ঘরে এসে দেখি সকলকে একে একে খাবার দিয়ে দিচ্ছে।
মা আজ এই
আজ আমার এদিকে থেকে কোনো লাভ নেই। দেখো এদিকে বাজিগুলো রোদ্দুরে দেওয়া হয়ে গেছে। আর এই বাজির বিষয়ে বড়দির খুব উৎসাহ।
এই
বাড়ির বড়দি না বাগান লাগাতে খুব ভালোবাসে, তাই নানা রকম ফল গাছের বাগান তৈরি করেছে। আর গাছগুলোই না বেশ ফল ধরেও আছে।
পুজো
বাড়ি, তাই একের পর এক কাজ এসেই যায়। এখানে মাকে বসানো হবে, তাই আলো মাটি দিয়ে গোবর দিয়ে নিলাম। সকালে আবার আলপনা দিতে হবে।
এবার
পুজোর জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবো। বোন, আমি আর একটা দিদি উপোস আছি। পুজোর সময় যেসব জিনিসপত্র লাগবে একটা ব্যাগের মধ্যে ভরে রেখেছে, যাতে চাইলেই পাওয়া যায়। এবার বরণডালাটা সাজিয়ে নেবো।
বরণ
ডালার মাথায় সাতটা সিঁদুরের ফোঁটা, সাতটা কাজলের ফোঁটা, সাতটা হলুদের ফোঁটা দিতে হয়।
এই যে
বরণডালা গোছানো জীবনের প্রথম অভিজ্ঞতা, কিন্তু অভিজ্ঞতাটা খুব ভালো ছিল।
কলাগুলো।
বেশ ভারী, তাই পিছনে দিয়ে দিলাম। বরণডালাটা মোটামুটি সাজানো হয়ে গেছে, এবার শুধু ধান দুপুরটা নিলে হবে।